আসসালামু আলাইকুম। সকাল থেকে শুধু দেখতেছি ফেসবুকে না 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 দিয়ে পুরা ভইরা গেছে আমার ফেসবুকে প্রোফাইল আর কি। বুঝলাম না এটা না কিসের। তো বিএনপির বেশিরভাগই সমর্থক বা হচ্ছে অনেকে বড় বড় পদেও আছেন, তাদেরকে শুধু দেখতেছি যে না না আর কি, না এতখানি লেখাই শুধু পোস্ট, বড় করে একটা না এতখানি। কিন্তু আমার মনে এখন প্রশ্ন, এই নাটা কিসের আসলে আমি এখনো বুঝতে পারলাম না যে এটা কি তারেক রহমান যেন বাংলাদেশে না আসুক এই না, নাকি বাংলাদেশে যেন জুলাই সনদ বাস্তবায়ন না হয় এই না, নাকি গণভোট যেন না হোক, কোন না আসলে আমার এখনো মাথায় আসতেছে না। আবার অনেকে বলতেছে যে যে আমরা হচ্ছে জামাত ইসলামের রাজনীতি বা একাত্তরে যারা যুদ্ধাপরাধী তাদের রাজনীতি নিষিদ্ধ চাই, এটার জন্য আগে গণভোট হওয়া দরকার। হ্যাঁ, সুতরাং এখন যে গণভোট হবে এই গণভোট না, এই গণভোট দরকার নাই, আগে গণভোট দরকার যে মুক্তিযুদ্ধ মানে যুদ্ধ অপরাধী বা হচ্ছে বিতর্কিত যারা আছে তারা নির্বাচন মানে রাজনীতি করবে কিনা বাংলাদেশে, এটা নিয়ে নাকি আগে নির্বাচন হওয়া জরুরি, এটা নিয়ে নাকি গণভোট হওয়া প্রয়োজন। তাহলে আমরা এটা বলবো, মানে সবিনয় বলবো যে দেখেন আপনারা দুই দুইবার ক্ষমতায় আসছেন, এটা আপনাদের আগে বাস্তবায়ন করার কথা ছিল, আপনারা এটা কেন করেন নাই? যুদ্ধ অপরাধীরা এই দেশে রাজনীতি করবে কি করবে না, এটা তো সমাধান আপনারা তখনই করতে পারতেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি যখন উনিশশো সাতাত্তর সালে নির্বাচন দিলেন গণভোটের জন্য, তো তিনি তো তখন এই গণভোটের নির্বাচনটার সাথে অ্যাড করতে পারতেন। মানে তখন আপনারা কোথায় ছিলেন, আপনাদের মতো বুদ্ধিজীবীরা এবং আপনাদের মতো জ্ঞানীগুণী ব্যক্তিরা? তখনও তো আপনারা বলতে পারতেন যে একাত্তরে যারা যুদ্ধাপরাধী তারা রাজনীতি করতে পারবে কি পারবে না, একটা গণভোট করা প্রয়োজন। সুতরাং জিয়াউর রহমান যখন প্রেসিডেন্ট এর জন্য যখন তিনি গণভোট দিয়েছিলেন, ওই একই সাথে এটা কিন্তু গণভোট দিতে পারতো। আপনারা এখন এটা দাবি করতেছেন কেন, আমার বুঝে আসতেছে না। আপনারা স্পষ্ট করেন, আপনারা যে না বলতেছেন কিসের না, এটা জুলাই সনদ চাই না এরকম, তাহলে সোজা স্পষ্ট করে বড় করে লেখেন যে জুলাই সনদ বাস্তবায়ন চাই না, অথবা গণভোট চাই না, অথবা বলেন যে তারেক রহমান বাংলাদেশে না আসুক না, কোনটা? শুধু না লিখলে হবে না, ক্যাপশনে ভালো মতো গুছিয়ে বুঝিয়ে আমাদেরকে একটু বুঝান। আমরা জনগণ খুব বিভ্রান্তিতে আছি, ধরলাম আমি জনগণ না, যারা জনগণ তারা খুব বিভ্রান্তিতে আছে, তাদেরকে একটু বুঝাইয়া বলেন। যদি গণভোট যদি না চান আর গণভোট যদি হয়ে যায় তাহলে কিন্তু এটা আপনাদের একটা পরাজয়। সুতরাং গণভোট যদি না চান, আপনি একটু বুঝা নিয়ে না ওকে, প্রথমে বললেন না যে গণভোট চাই না, তাহলে গণভোট যদি আবার হয় তখন কিন্তু এটা আপনাদের একটা প্রথমে এটা একটা পরাজয়, যেটা আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনের ক্ষেত্রে হয়েছে, ছাত্র সংসদ নির্বাচনে, যে আপনারা গণ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন চান নাই, নির্বাচন হয়ে গেছে। তখন আমি বলছিলাম কি এটাই তো একটা বড় পরাজয় যে নির্বাচন হয়ে যাচ্ছে, নির্বাচনে কে জিতুক না জিতুক এটা পরের ব্যাপার, নির্বাচন তো হচ্ছে এত বিরোধিতা করার পরেও তারপর তো নির্বাচন হচ্ছে, এটাই তো তারা তাদের বড় পরাজয়। সুতরাং আপনারা কি এখন গণভোট চান না, এই না বলছেন আপনারা, তার মানে গণভোট যদি হয়ে যায় তাহলে এটা আপনাদের একটা বড়তম বড় পরাজয়। আর দুই নম্বর, আপনারা কি জুলাই সনদ চান না, এটার কথা বলতেছেন কিনা? যে জুলাই সনদ আপনারা চান না, তাহলে স্বাক্ষর করলেন কেন জুলাই সনদে গিয়ে?
মানে কি বুঝাইতেছেন যে জনগণকে এই যে এভাবে কনফিউজ করে রাখেন কেন? যেটা খালেদ মহিউদ্দিন বলছিল যে বিএনপিকে কেন ভোট দেওয়া যাবে না বা কেন ভোট দিব না, কারণ বা বিএনপিকে কেন ক্ষমতা দেখতে চায় না, কারণ তারা দীর্ঘ সতেরো বছর জনগণকে কনফিউজড করে রাখছিল, নিজেরাও কনফিউজড ছিল, জনগণকে কনফিউজড করে রাখছে। আমি দেখতেছি সেই কনফিউজড এখনো এখনো আপনারা আমাদেরকে করে রাখছেন। আপনারা কোন না নাটা স্পষ্ট করেন, গণভোট চান না, তারেক রহমান বাংলাদেশে না আসুক, নাকি জুলাই সনদে জুলাই সনদ যেন বাস্তবায়ন না হয়, এটা যেন আইনি ভিত্তি যেন না হয়, এইটার বিরুদ্ধে না, কোনটা একটু স্পষ্ট করেন। আসসালামু আলাইকুম।